আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরেকটি নতুন রেসিপিতে আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো আধা পাকা কাঁচা আমের বার্মিজ আচার। এটা একদমই কোনো রকম তেল এবং ভিনেগার ছাড়াই কিভাবে সংরক্ষণ করতে পারবেন বছর জুড়ে সব কিছুই থাকছে এই ভিডিওর মাধ্যমে। খেতেও কিন্তু ভীষণ টেস্টি আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয়। তা চলুন আমি এই আমের রেসিপিটা কিভাবে তৈরি করেছি তাই আপনাদের মাঝে শেয়ার করব।
এখানে আমি চার কেজি পরিমাণ কাঁচা আম নিয়েছি, আধা পাকা। এটা কিছুটা পাকা পাকা হয়ে যাচ্ছে এরকম অবস্থায়। এই আমটা দিয়ে তৈরি করলে এটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। এখন যেহেতু সব আমে কিন্তু এরকম পাকা ধরে গেছে, এখন ভালোভাবে উপর থেকে আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এরকম করে আমি সবগুলো আম
একেবারে সবুজ সব অংশটাকে বাদ দিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু এই আমের আচারটা খেতে ভালো লাগবে না। এভাবেই দেখতে পাচ্ছেন আমি সবগুলো আম এক এক করে সবুজ অংশটাকে ভালোভাবে ফেলে দিচ্ছি। তারপর আমি এই আমটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে নেব। এখন যেহেতু আমটা আধা পাকা হয়ে গেছে সেজন্য কিন্তু এই আমটা আটিসহ নেওয়া যাবে না। সেজন্য আমি মাঝখান থেকে আটিটাকে বাদ দিয়ে মাংসগুলো, যে আমের মাংসগুলো থাকে সেটাই কিন্তু আমি নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আটিগুলো আমি বাদ দিয়ে শুধু আমের যে অংশগুলো সেটাই নিয়েছি। আর এটাও আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এই আমের আচারটা বানাতে একটু কিছু প্রসেসিং আছে, সেটা যদি জানা থাকে তাহলে আমটা বছরও কিছু হবে না। এখানে আমি এখন দুই কাপ চিনি দিয়ে দিলাম। এখানে আমার দুই কেজি আড়াই কেজির মতো আম হয়েছে কেটে বাদ দেওয়ার পরে। আমি দুই আড়াই কেজি আমের জন্য এখানে হাফ কেজি চিনি ব্যবহার করেছি। এখন আমি একটি মশারি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এটা রোদে রেখে দেব। আমি একদিন রোদে দিয়েছি, এর মধ্যে অনেকটা আম শুকিয়েও গেছে এবং পানিটা খুব সুন্দরভাবে ছেড়ে দিয়েছে চিনি থেকে। এখন আমি একটা মশলা তৈরি করে নেব। প্রথমে আমি কিছু শুকনো মরিচ টেলে নিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়নের সাথে আমি এখানে কিছু ধনিয়া অ্যাড করে দিলাম যাতে করে খুব সুন্দরভাবে ফ্লেভারটা আসে। এটাকে ভেজে আমি রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। এখন আমি যে আমটাকে রোদে শুকিয়েছিলাম একদিনের জন্য, সে আম থেকে যে পানিটা বের হয়েছে সেটা আমি একটি কড়াইতে ঢেলে নিচ্ছি। আমটাকে আমি সেকে এখন রেখে দেবো একটি বলে। এখন এই চিনি শিরাটাকে আমি বেশ কিছু সময় জাল করে নেব, মানে একটু ঘন করে নেব। ঘন হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
দেখতে পাচ্ছেন শিরাটা অনেকটাই টেনে গেছে এবং ঘন হয়ে গেছে। এখন উপর থেকে এই ফেনাগুলো আমি ফেলে দিচ্ছি। এই বার্মিজ আচারটা খেতে এতটা মজা, সেটা আপনারা বাসায় তৈরি না করলে বুঝতেই পারবেন না। একদম ভিন্ন ধরনের আর ভিন্ন স্বাদের একটি আমের আচার। এখন আমি আমগুলো একটি বলে ঢেলে নিচ্ছি, সাথে যে শিরাটা আমি জাল করে নিয়েছিলাম সেই শিরাটাও এখানে ঢেলে দিচ্ছি। তারপর আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম সেটা এখন ব্লেন্ড করে নেব। খুব সুন্দরভাবে দেখতে পারছেন ব্লেন্ড করে নিয়েছি, একদম মিহি হয়ে যায়নি, আবার একদম দানাদার রয়ে যায়নি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দুই চা চামচের মতো মশলা। আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন তাহলে কিন্তু এখানে শুকনো মরিচের গুঁড়োটা এক চামচ বেশি দিতে পারেন। এখন আমি এভাবে রোদে শুকিয়ে নিয়েছি একদিন। দেখতে পাচ্ছেন একদিনে রোদে কিভাবে শুকিয়েছে। এখন আমি চুলায় জাল করে নিয়েছি পাঁচ থেকে সাত মিনিটের মতো। দেখতেই পাচ্ছেন চুলায় রান্না করার পর কালারটা কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় লাগছে। আমি যে চুলায় রান্না করেছি সেই ক্লিপটা ডিলিট হয়ে গেছে, সেই জন্য আপনাদের মাঝে দেখাতে পারিনি। তবে এভাবে আপনারা পাঁচ থেকে সাত মিনিট রান্না করলেই কালারটা এরকম অসাধারণ হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা লোভনীয় লাগছে। এই আচারটা আপনারা কাচের বয়মে রেখে একদম সারা বছর খেতে পারবেন। এখন আমি আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাচ্ছি। এই আচারটা দেখতে যেরকম সুন্দর, খেতেও কিন্তু ভীষণই মজা। যারা এই প্রসেসে একবারও ট্রাই করেননি তারা একবার হলো এভাবে বানিয়ে দেখবেন। আশা করি আপনাদেরটাও এরকম পারফেক্ট হবে। আর যারা আম খেতে পছন্দ করেন সারা বছর কাঁচা আমের স্বাদ পেতে এভাবে কিন্তু আমটা তৈরি করে রাখতে পারেন। এই আমের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখতে পারেন, যাতে এরকম সহজ এবং নতুন রেসিপি আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আল্লাহ হাফেজ।